A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড তপ্ত গরমে সবসময় মশলাদার না খেয়ে মনে হয় একটু হালকা পাতলা রান্না করে খাই। তার জন্য আমি আজকে বানিয়েছি হালকা পাতলা টেস্টি লাউ চিংড়ির ঝোল। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লাউ নিয়েছি গোটা গোটা, একটু খোসা রেখে, আর আলু কেটে নিয়েছি। এইদিকে কড়াইতে পরিমাণ মতো দিলাম সাদা তেল আর দিলাম সাহা জিরে। এই জিরেটা দিলে না, এই জিরেটা দারুণ একটা সেন্ট আসে তরকারিতে। দিয়ে এবার দেবো একটা কোচানো পেঁয়াজ, বেশি কোচাইনি, একটু মোটা মোটা রেখে দেবো। সাথে দেবো কটা চিংড়ি মাছ। দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যেন লালচে না হয়, অল্প ভেজে নিয়ে সেই কেটে রাখা লাউ আর দুটো আলু কেটে রেখেছিলাম সেই একসঙ্গে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ চিংড়ি মাছের সঙ্গে সুন্দর করে এটা ঢেকে ঢেকে লো আঁচে ভেজে নেব। ভাজতে ভাজতে লাউ থেকে বেশ একটু জল বেরিয়ে আসবে, সেই জলটা টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ভাজতে ভাজতেই লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, ঢেকে ঢেকে ভেজে ভেজে লো আঁচে। এবার দেব ফুটন্ত গরম জল। গরম জলটা দিয়ে আবার ঢেকে রান্না করে নেব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়ে পুরোপুরি যখন লাউ আর আলুটা সিদ্ধ হয়ে আসবে তখন দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দেব কটা চেরা কাঁচা লঙ্কা আর একটা দুটো আলু গলিয়ে দেব। গলিয়ে দিয়ে ঝোলটা বেশ সুন্দর মানে হালকা হবে। আর এইভাবে তোমরা বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো, এই তপ্ত গরমের দিনে কি ভালো যে খেতে লাগে এটা। শেষে লবণ ঝাল চেখে নিয়ে দেব এক মুঠো ডাঁটা সহ ধনিয়া পাতা কুচি। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো, খুবই সামান্য। দিয়ে একটু রান্না করে নিলেই রেডি হালকা পাতলা টেস্টি তরকারি। প্রচণ্ড গরমের দিনে দুপুরে এরকম তরকারি পেলে এর সাথে আর কিছুই লাগবে না, মনে হবে যেন অমৃত খাচ্ছি। তা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে।